আর মাত্র কয়েকদিন পরেই 1 ফেব্রুয়ারি পেশ হতে চলেছে মোদী সরকারের 2025 সালের কেন্দ্রীয় বাজেট। আর এই বাজেটে রয়েছে দেশের সমস্ত ধনী, গরিব, মধ্যবিত্ত, খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে শ্রমিক, ব্যবসায়ী, দোকানদার, কৃষক থেকে শুরু করে দিনমজুর, ব্যাংকের গ্রাহক, রান্নার গ্যাস থেকে শুরু করে দেশের সমস্ত মানুষের জন্য বাজেটে বিরাট বড় বড় চমক থাকবে কেন্দ্র সরকারের, যার ফলে কেউ কেউ প্রত্যক্ষভাবে লাভবান হতে চলেছেন, আবার কারোর পকেটে টান পড়তে পারে। তো এবারের বাজেটে মোদী সরকারের তরফ থেকে দেশের সমস্ত মানুষের জন্য কি কি চমক থাকতে চলেছে, কোন কোন জিনিসের দাম বাড়তে চলেছে, কোন কোন জিনিসের দাম কমবে, সমস্ত কিছুই আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব। আর এই ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, অবশ্যই এই ভিডিওটিতে এক্ষুনি একটা লাইক করে দেবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে দেখার পর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর আপনি মোদী সরকারের এবারের বাজেটে কোন কোন জিনিসের দাম কমলে অত্যন্ত খুশি হবেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো চলুন এবার আমরা জেনে নেই কোন কোন ক্ষেত্রে বড় বড় চমক দিতে চলেছে কেন্দ্রের মোদী সরকার। তো বলা হয়েছে, অর্থমন্ত্রকের এখন না খাওয়ার সময় নেই, সামনে বাজেট, জোর কদমে চলছে প্রস্তুতি। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের উপস্থিতিতে হালুয়া সেরিমনি অনুষ্ঠিত হয়েছে। তারপর শুরু হবে বাজেটের নথিপত্র ছাপার কাজ। এর মধ্যেই সূত্র মারফত জানা গেছে, যাদের বার্ষিক আয় 10 থেকে 15 লাখ টাকার কম, বাজেটে তারা বড়সড় ট্যাক্স সুবিধা পেতে পারেন। পাশাপাশি এমএসএমই এবং অবকাঠামো উন্নয়নেও জোর দেওয়া হবে এবারের বাজেটে, যাতে আরও বেশি কর্মসংস্থানের সুযোগ তৈরি করা যায়। একই সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়েও বিশেষ পরিকল্পনা রয়েছে কেন্দ্রের। যাদের বার্ষিক আয় 10 থেকে 15 লাখ টাকার মধ্যে, তাদের ট্যাক্স ছাড় দেওয়া হতে পারে। কেন্দ্রীয় সরকার আশা করছে এর ফলে মধ্যবিত্ত শ্রেণীর হাতে খরচ করার মতো পর্যাপ্ত টাকা থাকবে, অর্থনীতি গতি পাবে। এরপর অবকাঠামো খাত, বিশেষ করে এসএমইসির ওপর বিশেষ নজর রয়েছে কেন্দ্রের। সূত্রের দাবি, বাজেটে হসপিটালিটি, ম্যানুফ্যাকচারিং এবং খুব সম্ভবত রিয়েল এস্টেটের মতো খাতে ভর্তুকি এবং ট্যাক্স রিলিফ দেওয়ার পরিকল্পনা রয়েছে কেন্দ্রের। সরকারি সূত্রের তরফে আরও দাবি করা হয়েছে, এর ফলে অবকাঠামো খাতে শক্তিশালী বৃদ্ধি হবে এবং পরিকল্পিত বিনিয়োগ আরও বাড়বে। সাথে সাথে রেলওয়ে, সড়ক, শহরের পরিকাঠামো, এনার্জি সেক্টরের মতো ক্ষেত্রগুলিকেও বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে এইবারের বাজেটে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। বাজেটে এই নিয়ে বড় ঘোষণা হতে পারে। বেশ কিছু ক্ষেত্রে এআই এর কারণে চাকরিতে অনিশ্চয়তা তৈরি হয়েছে, তবে আগামী দিনে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে নিয়েই চলতে হবে, তাকে বাদ দেওয়া যাবে না, সেটাও মেনে নিয়েছে কেন্দ্র সরকার। এই খাতে কিছু সুযোগ সুবিধার ব্যবস্থা করা হতে পারে, যাতে ভারতীয় কোম্পানিগুলি আন্তর্জাতিক কোম্পানিগুলোর সঙ্গে তাল মিলিয়ে চলতে পারে। এইদিকে ইউপিএ জামানা এবং মোদি জামানার আর্থিক বৃদ্ধির পার্থক্য নিয়ে কিছু পরিসংখ্যানও প্রকাশ করেছে সরকারি সূত্র। যেমন 2011 12 সালে প্রতি ব্যক্তির গড় মাসিক ব্যয় ছিল 1430 টাকা, কিন্তু 2023-24 সালে গ্রামীণ এলাকায় তা বেড়ে দাঁড়িয়েছে 4122 টাকাতে এবং শহুরে এলাকায় 6996 টাকা, যা ইউপিএ সরকারের সময়ে ছিল 2630 টাকা। এছাড়াও রয়েছে বাজেটে সাবসিডির পরিকল্পনা। সমীক্ষা অনুযায়ী সরকার রাজনৈতিকভাবে অনুপ্রাণিত ভর্তুকিতে বড় ধরনের ছাড় দেবে এবং মূলধন ব্যয়চালিত বিনিয়োগের মাধ্যমে পরিকাঠামো এবং দীর্ঘমেয়াদী প্রবৃদ্ধির দিকে মনোনিবেশ করবে। স্মল কেসের মতে এই বাজেটে অর্থনৈতিক থেকে ভূ রাজনৈতিক শক্তি পর্যন্ত পরিকাঠামো, প্রতিরক্ষা খাতের জন্য বাজেট বরাদ্দে ব্যাপক বৃদ্ধি হতে পারে। পুনর্নবীকরণযোগ্য শক্তির ওপর একটি বড় ফোকাস হতে পারে এইবারের বাজেটে। এছাড়া স্বাস্থ্য, শিক্ষা, পরিবহন এবং লজিস্টিক খাতেও জোর দেওয়া হবে এবারের বাজেটে। পরিকাঠামো এবং ডিজিটাল সম্পদে উৎপাদন এবং বিনিয়োগের দিকে মনোনিবেশ করা আমাদের বিশ্ববাজারে আরও ভালোভাবে প্রতিদ্বন্দ্বিতা করতে সক্ষম করবে। তারপরে রয়েছে আর্থিক বৃদ্ধির গতিকে রূপ দেবে এবারের বাজেট। সমীক্ষায় স্মল কেসের প্রতিষ্ঠাতা এবং সিইও বসন্ত কামাত বলেছেন, কেন্দ্রীয় বাজেট একটি গুরুত্বপূর্ণ ঘটনা যা আগামী বছরগুলোতে ভারতের অর্থনৈতিক অগ্রগতিকে রূপ দেবে। আমাদের ম্যানেজারদের সমীক্ষা শিল্পের অংশীদারকে প্রত্যাশাকে প্রতিফলিত করবে, প্রবৃদ্ধি, প্রচারমূলক সংস্কার, স্থিতিশীলতা এবং ডিজিটাল রূপান্তরের ওপর জোর দেবে। এছাড়া এগুলি ছাড়াও কিছু ক্ষুদ্র ব্যবস্থাপক মনে করেন যে সরকারি নীতি এবং বৈশ্বিক প্রবণতাগুলির পরিবর্তনের ফলে বাজেটে ই-কমার্স, মহাকাশ, প্রতিরক্ষা, ইলেকট্রনিক্স উৎপাদন এবং সবুজ শক্তির দিকে মনোনিবেশ করতে পারে। অনেকে বিশ্বাস করেন যে সাম্প্রতিক সংশোধনের পর বিদ্যুৎ, রেল, প্রতিরক্ষা এবং পরিকাঠামোর মতো মূলধন ব্যয়চালিত বিষয়গুলি আবার বিনিয়োগকারীদের এই ক্ষেত্রগুলিতে আকৃষ্ট করবে। সেমিকন্ডাক্টর এবং ইলেকট্রনিক্স উৎপাদনের ক্রমবর্ধমান গুরুত্ব লক্ষ্য করা যাবে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন দেশের কর ব্যবস্থা আরও সহজতর করার পরিকল্পনা নেওয়া হতে পারে এইবারের বাজেটে। আর এই বাজেটে কাগজপত্রের ঝামেলা সবচেয়ে বেশি কমার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যারা মূলত ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করেন তাদের জন্য সুস্পষ্ট নিয়ম এবং কর কাঠামো আসতে পারে এবারের বাজেটে। এবার থেকে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ করলে তার উপর কিছুটা ট্যাক্স দিতে হতে পারে, তবে পুরোপুরি ওই টাকা বৈধ হয়ে যাবে ভারতে। এর ফলে ডিজিটাল ইনভেস্টমেন্টের ক্ষেত্রে কিছুটা স্বস্তি পাবে দেশের বহু মানুষ। অপরদিকে মনে করা হচ্ছে এবারের বাজেটে কর্মসংস্থানের ওপর সবচেয়ে বেশি জোর দেওয়া হতে পারে। দেশের বিভিন্ন ক্ষেত্রে তহবিল বরাদ্দ করার পর স্টার্ট আপের সহায়তা করা হতে পারে, আর সেখানে বিভিন্ন খাতে কর্মসংস্থান হবে। যারা মূলত চাকরি খুঁজছেন তাদের জন্য এই 2025 সালের বাজেট কিছুটা আশানুরূপ ফল দেখাতে পারে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন কৃষক থেকে শুরু করে দিনমজুর, খেটে খাওয়া শ্রমিক এবং দেশের প্রত্যেক নাগরিকের জন্য আয়কর ছাড়ের পাশাপাশি আরও বিভিন্ন ক্ষেত্রে বড় বড় চমক রাখতে পারে কেন্দ্রের মোদী সরকার এইবারের বাজেটে। মহিলাদের জন্য তাদের হাতে সরাসরি আর্থিক অনুদান দেওয়ার মতো একাধিক জনমোহিনী প্রকল্প ঘোষণা করতে পারেন কেন্দ্রের মোদী সরকার এইবারের বাজেটে। আর ফ্রেন্ডস, আপনি কোন কোন ক্ষেত্রে জিনিসপত্রের দাম কমানো দরকার বলে মনে করে থাকেন, অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন, যাতে করে সকলেই এই সমস্ত নিয়মগুলি সম্পর্কে ভালোভাবে অবগত থাকতে পারেন এবং বিপদের হাত থেকে রক্ষা পেতে পারেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, যাতে এইরকমই লেটেস্ট আপডেট আপনাদের ফোনে সর্বপ্রথমে পাওয়ার জন্য। সঙ্গে সঙ্গে আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন এবং আমাদেরকে ফলো করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.